শিল্পী আমার আমাকে ছেড়ে অনেক দূরে, অনেক দূরে চলে গেছে। সাথী আমার আমাকে ছেড়ে অনেক দূরে, অনেক দূরে। অন্য ছেলের হাত দুটি ধরে চলে গিয়েছে স্বামীর ঘরে। অন্য ছেলের হাত দুটি ধরে চলে গিয়েছে স্বামীর ঘরে, স্বামীর ঘরে অনেক দূরে চলে গেছে। বন্ধু আমার আমাকে ছেড়ে অনেক দূরে, অনেক দূরে। মায়াবী আখির নয় নজরে দেখবে না সে আর কবু আমারে। মায়াবিনী আখির ওই নজরে দেখবে না দেখবে না সে আর কবু আমারে। সকাল সাজে প্রতিক্ষণে দেখব না তার আনাগোনা। সকাল সাজে প্রতিক্ষণে দেখব না তার আনাগোনা। দূর থেকে শুধু স্মরণ করব আমার হৃদয়ের আলপনা, মোর হৃদয়ের আলপনা। সেই সাথী আজ চলে গেছে অনেক দূরে, অনেক দূরে চলে গেছে। শিল্পী আমার আমাকে ছেড়ে অনেক দূরে, অনেক দূরে। অন্য ছেলের হাত দুটি ধরে চলে গিয়েছে স্বামীর ঘরে, চলে গিয়েছে স্বামীর ঘরে চলে গেছে। শিল্পী আমার আমাকে ছেড়ে অনেক দূরে, অনেক দূরে। সারাটি জীবন তোমার তরে রইব আমি তোমার পানে। সারাটি জীবন তোমার তরে রইব আমি প্রতিক্ষণে। হৃদয় মনে আছো যে তুমি, যদিও তুমি আছো দূরে। হৃদয় মনে আছো যে তুমি, আছো যে তুমি শিকড় গেড়ে অনেক দূরে, অনেক দূরে চলে গেছে।
শিল্পী আমার, আমাকে ছেড়ে অনেক দূরে, অনেক দূরে। অন্য ছেলের হাত দুটি ধরে চলে গিয়েছে স্বামীর ঘরে। অন্য ছেলের হাত দুটি ধরে চলে গিয়েছে স্বামীর ঘরে। চলে গেছে বন্ধু আমার, আমাকে ছেড়ে অনেক দূরে, অনেক দূরে। চলে গেছে শিল্পী আমার, আমাকে ছেড়ে অনেক দূরে, অনেক দূরে।